গরম গরম ভাতের সাথে এরকম ছোট মাছের একটা রেসিপি হলে খুবই ভালো লাগে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো ছোট মাছের এই রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ছোট মাছ, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর এদিকে পেঁয়াজ কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা, বেশ কয়েকটি কাঁচা লঙ্কাও কেটে রেখেছি। তো দিয়ে দিলাম এবার পেঁয়াজ কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি। এবার দিয়ে দিলাম সর্ষে বাটা। কোনো ঝামেলা ছাড়া এই ছোটো মাছের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1.5 চামচের মতন লঙ্কা গুঁড়ো, 3টে এলাচি, স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিতে কিন্তু সর্ষের তেলটা লাগবেই, সর্ষের তেল না হলে এই ছোটো মাছের রেসিপিটাতে স্বাদই আসবে না। তো একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে। তো দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব কাঁচা মাছ। এইভাবে ছোট ছোট মাছ যদি আপনারা একবার তৈরি করে খেতে পারেন তাহলে কিন্তু দারুণ লাগবে। এবার কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি আর ওই গরম তেলের মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সুন্দর করে দিয়ে দেব। খুবই কম সময় লাগে, একদম 10 মিনিটের মধ্যে হয়ে যায়। তো কড়াইয়ের মধ্যে আমি এইভাবে হাত দিয়ে দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। তার উপরে দিয়ে দিলাম যে বাটিতে মাছটা মেখেছিলাম ওই বাটিতে অল্প জল নিয়ে, মশলাটা ওই বাটির গায়ে ছিল তাই একটু জল নিয়ে আমি জলটিও দিয়ে দিলাম।
আর ধনিয়া পাতাও রেখেছি, কেটে নেব ধনিয়া পাতা। জল দিয়ে কিছু সময় ঢাকনা দিয়ে রাখতে হবে ফুটে ওঠার জন্য। তো এবার আমি পাল্টিয়ে দেব। খুব আস্তে আস্তে এটাকে পাল্টাতে হবে। তো আমার পাল্টানো হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা। দিয়ে দিলাম কেটে রাখা ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলো আমাদের ঘরের, তো দিয়ে দিলাম। সেন্টটা খুব ভালো হয়, তাই আমিও দিয়ে দিলাম এই মাছের রেসিপিটা। তো তৈরি হয়ে গেছে আমার ছোটো মাছের রেসিপি। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন।